কোটার মধ্যে কোটা একটি যুগান্তকারী রায়। এই রায় নিয়ে ফের একবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাত সদস্যের ডিভিশন বেঞ্চ পরামর্শ দিয়েছেন যে SC এবং এসটিদের মধ্যে কিমি লেয়ার চিহ্নিত করে সংরক্ষণ থেকে বাদ দেওয়া উচিত কিনা। আপনাদের পুরোটা জানাবো। আপনারা দেখছেন sangbadtalika YouTube channel, আমি পঞ্চানন। কোটার মধ্যে কোটা একটি যুগান্তকারী রায়। ফের আদালত রায় দিয়েছে যে উপশ্রেণীবদ্ধকরণ সাম্যের সাংবিধানিক আদেশ লঙ্ঘন করে না, তবে তা প্রকৃত সমতা অর্জনের জন্য প্রয়োজনীয়। তাই কোটা মঞ্জুর করার জন্য রাজ্যগুলিকে তফসিলি জাতি ও তফসিলি উপজাতির উপশ্রেণীকরণ করার অনুমতি দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাত সদস্যের ডিভিশন বেঞ্চ। গত পয়লা আগস্ট সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ একটি রায় ঘোষণা করে। সে রায়ে জাতিগত সংরক্ষণের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়ার প্রশ্নে তফসিলি জাতি ও তফসিলি উপজাতিভুক্তদের উপশ্রেণীতে বিভক্ত করার আবেদনে অনুমোদন দেওয়া হয়। শীর্ষ আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে এবং তা পুনর্বিবেচনা করার আর্জি জানিয়ে পাল্টা সেই সাংবিধানিক বেঞ্চেই বেশ কিছু আবেদন বা রিভিউ পিটিশন জমা পড়ে। শুক্রবার সেই আবেদনগুলি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এদিন ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাত সদস্যের সংশ্লিষ্ট বেঞ্চই এই আবেদনগুলি খারিজ করে দেয়। এক্ষেত্রে আদালতের পর্যবেক্ষণ ছিল, প্রাথমিকভাবে এই রায়ে কোনো ত্রুটি দেখা যায়নি। আদালতের নির্দেশিকায় বলা হয়, রিভিউ পিটিশনগুলি অধ্যয়ন করে তাতে কোনো ত্রুটি দেখা যায়নি। পর্যালোচনা করে দেখার মতো কোনো মামলাও এক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়নি। ফলত রিভিউ পিটিশনগুলি খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। এদিনের সংশ্লিষ্ট বেঞ্চের অন্য সদস্যরা হলেন বিচারপতি ভূষণ আর গভরি, বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি বেলা এম ত্রিবেদী, বিচারপতি পঙ্কজ মিথল, বিচারপতি মনোজ মিশ্রা এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মা। সাত বিচারপতির এই বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, এই রিভিউ পিটিশনগুলির সঙ্গে এমন কোনো যুক্তি পেশ করা হয়নি যার জেরে আগের রায় পুনর্বিবেচনা করার কোনো প্রয়োজন দেখা দিতে পারে। এই রিভিউ পিটিশনগুলি যেমন একাধিক ব্যক্তি করেছিলেন, তেমনই বিভিন্ন সংগঠন ও সংস্থার তরফেও রায় পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছিল। আবেদনকারীদের তালিকায় থাকা নামগুলি হল অল পিপলস পার্টির নেতা থুমাথি রবি, আইনজীবী জয়শ্রী পাতিল, সংবিধান বাঁচাও trust, doctor B R Ambedkar global mission, all India S C S T railways employee association এবং National Federation of Dalit and Adivasi Organisation. গত পয়লা আগস্ট সুপ্রিম কোর্টের সাত সদস্যের সাংবিধানিক বেঞ্চ রায় ঘোষণা করে রাজ্য সরকারগুলি যদি মনে করে সংরক্ষণের অগ্রাধিকার দেওয়ার জন্য তফসিলি জাতি ও তফসিলি উপজাতির শ্রেণীর মধ্যে উপশ্রেণীকরণ তৈরি করবে, তাহলে তাদের সেই ক্ষমতা রয়েছে, তারা সেটা করতে পারে। পর্যাপ্ত তথ্য প্রমাণ ও যুক্তির ওপর নির্ভর করেই শীর্ষ আদালত এই রায় ঘোষণা করে। ইভি চিন্নাইয়া মামলায় যে রায় দেওয়া হয়েছিল তা ভিত্তিহীন হয়ে যায়। দু হাজার চার সালে সেই রায়ে বলা হয়েছিল, তফসিলি জাতি ও তফসিলি উপজাতির মধ্যে উপশ্রেণী তৈরি করার অনুমোদন দেওয়া সম্ভব নয়, কারণ এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত সকল গোষ্ঠীকেই সমশ্রেণী হিসেবে বিবেচনা করতে হবে। প্রসঙ্গত, গত পয়লা আগস্টের রায় ঘোষণার সময় সাংবিধানিক বেঞ্চের সাত সদস্যের মধ্যে কেবলমাত্র বিচারপতি ত্রিবেদী ভিন্ন মত পোষণ করেছিলেন। বাকি ছয় বিচারপতি ঘোষিত রায়ের পক্ষে ছিলেন।